আমার দপ্তরে এসছিল 6 মাস 8 মাস আগে তৃণমূলে ঢোকার জন্য, দরজা বন্ধ করে দিয়েছি, ঢুকতে দিইনি। তারও সিসিটিভি আছে।
উনি যেদিনকে সিসিটিভি ফুটেজ দেবেন আমি সেদিনকে সমস্ত প্রমাণ সহ দেব যে উনি কতবার ফোন করেছেন, উনি কতবার আমাকে ডেকেছেন এবং ডেকে আমাকে কি কি বলেছেন, আমাকে কেন যেতে বলেছেন, কেন আমাকে ডাকছিলেন, সমস্ত রেকর্ড আমার কাছেও আছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, রীতিমতো খেলা কিন্তু জমে গেছে, খেলাটা কিন্তু জমে যাচ্ছে, জমিয়ে দিচ্ছে বিজেপির নেতারা। শুভেন্দু অধিকারী তো এরই মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটি বলে একেবারে ছক্কা হাঁকাচ্ছেন। কিন্তু শুধুমাত্র শুভেন্দু অধিকারীই নয়, এখন যেটা দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারীর পরে যারা ছোটোখাটো মাঝারি বিজেপি নেতা, তারাও একেবারে তৃণমূলের যারা ফার্স্ট বোলার, নাম্বার 1 বোলার, সেই নাম্বার 1 বোলারদের বলকে একেবারে স্টেডিয়ামের বাইরে পাঠিয়ে দিচ্ছেন। আর তেমনটাই যেন করতে দেখা গেল এই হিরণ চ্যাটার্জিকে, হিরণ চট্টোপাধ্যায়কে। বন্ধুরা, আপনারা জানেন যে অভিনেতা হিরণ চট্টোপাধ্যায় ঘাটালে তৃণমূলের যে প্রার্থী, অর্থাৎ আরেক অভিনেতা দীপক অধিকারী বা দেবের বিরুদ্ধে প্রার্থী হয়েছেন। আর এই যে দীপক অধিকারী বা দেব, সেই দেবের হয়ে প্রচার করতে গিয়েই দিন কয়েক আগে তৃণমূলের নাম্বার 2 অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছিলেন। আর সেই কথাটা ছিল যে তিনি এই যে বিজেপির প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়, তাকে খোঁচা দিতে গিয়ে, তাকে কটাক্ষ করতে গিয়ে, তার সমালোচনা করতে গিয়ে যেটা দাবি করেছিলেন যে তিনি নাকি 7-8 মাস আগে তৃণমূলে যোগ দিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ক্যামাক স্ট্রিটের পার্সোনাল অফিস, সেই পার্সোনাল অফিসে যোগাযোগ করেছিলেন। এবং সেই যে হিরণ চট্টোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিটে যাওয়া, তার সিসিটিভি ফুটেজ কিনা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে রয়েছে। আর এই কথাটা বলেই কিন্তু সেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ওই দেবকে পাশে নিয়ে ঘাটালে গিয়ে হাততালি কুড়োতে দেখা গিয়েছিল। আর সেই দাবি করতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কী বলেছিলেন বন্ধুরা দেখুন।
বিজেপি এখানে কাকে দাঁড় করিয়েছে? কাকে দাঁড় করিয়েছে? আমার দপ্তরে এসছিল 6 মাস 8 মাস আগে তৃণমূলে ঢোকার জন্য, দরজা বন্ধ করে দিয়েছি, ঢুকতে দিইনি। তারও সিসিটিভি আছে। আমি তাকেও বলবো, মিথ্যে কথা বেশি বলতে নেই। দু একটা বললে হয়তো মানুষকে তোমরা যেভাবে বোকা বানিয়েছো বোকা বানাতে পারবে, কিন্তু প্রতিনিয়ত যদি মিথ্যে কথা বলো তাহলে মানুষ কিন্তু যে ভাষায় জবাব দেওয়ার সে ভাষায় দেবে।
বন্ধুরা বুঝতেই পারছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেবকে হিরণের থেকে উঁচুতে, মানে তিনি যে হিরণের থেকে অনেক বেশি বিশ্বাসযোগ্য, ভরসার পাত্র, সেটা মানুষকে বোঝাতে গিয়ে, ঘাটালের মানুষকে বোঝাতে গিয়ে হিরণকে খাটো করে দেখানোর চেষ্টা করেছিলেন, দল বদলু প্রমাণের চেষ্টা করেছিলেন।
আর সেই দলবদলু প্রমাণ করতে গিয়ে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই সিসিটিভি ফুটেজের কথাটা কিন্তু এনেছিলেন এবং বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়কে চাপে ফেলার চেষ্টা করেছিলেন। আর সেই সময় অনেকেই ভেবেছিল যে সত্যিই তো হীরণ চট্টোপাধ্যায় তো সত্যি ক্যামাক স্ট্রিটে গিয়েছিলেন এবং যেদিন তিনি সেখানে গিয়েছিলেন সেদিনকার ছবিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। ফলে দুয়ে দুয়ে চার করে কিন্তু কোথাও যেন মানুষ এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি, সেই দাবিটাকেই সত্যি বলে ধরতে শুরু করেছিলেন, মেনে নিতে শুরু করেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম ঠিক কথা বলছেন, হীরণ চট্টোপাধ্যায় তো তৃণমূলে যোগ দিতে গিয়েছিলেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি তার দরজা বন্ধ করে দিয়েছেন, তৃণমূলে ঢোকার দরজাটা বন্ধ করে দিয়েছেন। কিন্তু ধীরে ধীরে যত দিন গড়াচ্ছে ততই দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে দাবি, সেই দাবিটা আসলে ফুস হতে চলেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে গুগলি, সেই গুগলিটাতে হীরণ চট্টোপাধ্যায় একের পর এক ছক্কা হাঁকাতে শুরু করেছেন। আর ছক্কা হাঁকাতে গিয়ে হীরণ চট্টোপাধ্যায় এখন কি বলছেন বন্ধুরা, সেটাও দেখুন।
আরে আমরা তো জানিয়ে গিয়েছিলাম, আমরা জানিয়ে গিয়েছিলাম। এবং উনি যে কথাটা বলছেন যে উনি দরজা বন্ধ করে দিয়েছেন, উনি যেদিনকে সিসিটিভি ফুটেজ দেবেন, আমরা তো বলছি গেছি, গেছি, মিটিং করেছি, কথা বলেছি, শুনেছি, কিন্তু কেন গেছি? উনি বারবার ডেকেছেন আমাকে, বারবার ফোন করে করে ডেকেছেন। উনি যেদিনকে সিসিটিভি ফুটেজ দেবেন, আমি সেদিনকে সমস্ত প্রমাণ সহ দেব যে উনি কতবার ফোন করেছেন, উনি কতবার আমাকে ডেকেছেন এবং ডেকে আমাকে কি কি বলেছেন, আমাকে কেন যেতে বলেছেন, কেন আমাকে ডাকছিলেন, সমস্ত রেকর্ড আমার কাছেও আছে। আমাদের পার্টির কিছু স্ট্র্যাটেজি থাকে, আমরা কিছু জিনিস মেনটেন করি, আমরা পাবলিসিটির জন্য ভুলভাল কথা বলি না মিডিয়ার সামনে। আমাদের পার্টির সিদ্ধান্ত হয়, যখন বারবার উনি বলছিলেন, ডাকছিলেন যে আপনি একবার আসুন, আপনি একবার আসুন, আমরা সম্মান রেখেছি। যেমন ওনারা দুজন, প্রশান্ত কিশোরের সঙ্গে উনি গিয়েছিলেন শুভেন্দুবাবুর কাছে 1 ডিসেম্বর 2020, গিয়ে হাতে পায়ে ধরেছিলেন, হ্যাঁ কি না? তার সিসিটিভি ফুটেজ উনি দেখিয়েছেন। উনি যে গিয়েছিলেন প্রশান্ত কিশোরের সঙ্গে, গিয়ে শুভেন্দুবাবুর হাতে পায়ে ধরেছিলেন যে আপনি ফিরে আসুন দলে, আপনি দলে ফিরে আসুন, তার সিসিটিভি ফুটেজ দেখিয়েছে।
বন্ধুরা শুনলেন, হীরণ চট্টোপাধ্যায় কিন্তু মোটেও সেই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি, সেই দাবিতে মাথা নত করছেন না। তিনি স্বীকার করছেন যে হ্যাঁ, তিনি ক্যামাক স্ট্রিটে গিয়েছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, কিন্তু কেন গিয়েছিলেন, কি কারণে গিয়েছিলেন, সব সত্যি কথাগুলো তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো শুধুমাত্র হিরণ চট্টোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিটের অফিসে ঢোকার যে সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজটা দেখানোর কথা বলছেন প্রমাণ হিসেবে, কিন্তু এর ভেতরের যে খেলাটা, সেই খেলাটা কি সেটা কিন্তু এই হীরণ চট্টোপাধ্যায় নিজের কাছে রেখেছেন। এবং সেইটা দাবি করতে গিয়ে হীরণ চট্টোপাধ্যায় যেটা বলছেন যে আমাকে তো বারবার ফোন করা হচ্ছিল যে আপনি এসে একবার দেখা করে যান, আর সেই কারণেই তিনি নাকি ক্যামাক স্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। এবং যেটা মজার কথা, যেটা সবথেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্যাচে ফেলছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে দাবি যে হীরণ চট্টোপাধ্যায় মাস আটেক আগে তৃণমূলে যোগ দেওয়ার জন্য তার সঙ্গে যোগাযোগ করেছিলেন, সেই দাবিটাকে যে কথাটা নস্যাৎ করছে সেটা হচ্ছে হীরণ চট্টোপাধ্যায়ের এই দাবি যে তিনি শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করে তার পারমিশন নিয়ে, তার অনুমতি নিয়েই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিটে গিয়েছিলেন। এখন এই যে হীরণ চট্টোপাধ্যায়ের দাবি যে তিনি সমস্ত ব্যাপারটাই বিজেপিকে জানিয়েছিলেন, শুভেন্দু অধিকারীদের জানিয়েছিলেন, জানানোর পর তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। কেন? কারণ হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকেই নাকি তাকে বারবার ফোন করা হচ্ছিল যে আপনি এসে দেখা করুন একবার, আপনি একবার আসুন, ক্যামাক স্ট্রিটের অফিসে আসুন। হিরণের এই দাবিটাতেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে সিসিটিভি ফুটেজ থাকার কথা, যেটা কিনা অনেকটা সেই মহাভারতের অশ্বত্থামা হত ইতি গজ, সেই ইতি গজর মতো ব্যাপার বলে মনে হচ্ছে। কেননা অভিষেক বন্দ্যোপাধ্যায় তো হীরণ চট্টোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিটের অফিসে ঢোকার যে ছবি, সেই ছবিটা দেখানোর কথা বলছেন, সেটা প্রমাণ করার চেষ্টা করছেন। কিন্তু হীরণ চট্টোপাধ্যায় কি বলছেন যে সেই অফিসে ঢোকার আগে যে বারবার ফোনটা এসেছিল অভিষেকের কাছ থেকে, সেটা কিন্তু তার কাছে রয়েছে। এবং যেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই যে তার ক্যামাক স্ট্রিটে ঢোকার ছবি ফুটেজ সেটা যেদিন প্রকাশ করবেন, ভিডিওটা যেদিন প্রকাশ করবেন, সেদিন তিনিও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে বারবার তাকে ফোন করা, ফোন করে ক্যামাক স্ট্রিটের অফিসে ডাকা, সেই তথ্যটা তিনিও পেশ করবেন। তারপরে বাকিটা মানুষ বুঝে নেবে কোনটা সত্যি কোনটা ভুল, কোনটা ঠিক কোনটা বেঠিক। এই যে হীরণ চট্টোপাধ্যায়ের চাল, এই চালটাতেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়া ভাতে ছাই হয়ে গেছে, নাক কাটা যাচ্ছে। কেননা তৃণমূল শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে, তৃণমূলের নেতাদের বিরুদ্ধে লাগাতার যেটা অভিযোগ উঠছে, লাগাতার যেটা বিরোধীরা দাবি করছেন যে এই যে ভোটের প্রচার, এই ভোটের প্রচারে কিন্তু লাগাতার তৃণমূলের নেতারা মিথ্যে কথা বলছেন, মিথ্যে দাবি বলছেন। এবং এই যে মিথ্যে কথার দাবি, মিথ্যে কথা বলছেন বলে বিরোধীরা দাবি করছেন, এটা কিন্তু সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগটা উঠছে। শুভেন্দু অধিকারী তো এটাও বলছেন যে একজন হচ্ছেন জন্মগত মিথ্যেবাদী, অর্থাৎ নির্ঘাত তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছেন, আর একজন হচ্ছে অভ্যেসের মিথ্যেবাদী, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই যে তৃণমূলের দুই শীর্ষ নেতৃত্ব মমতা এবং অভিষেক, এই দুজনকেই কিন্তু শুভেন্দু অধিকারী মিথ্যেবাদী তকমাটা দিয়ে দিয়েছেন, মিথ্যেবাদী স্টিকারটা কিন্তু লাগিয়ে দিয়েছেন। এবং সেই যে মিথ্যেবাদী স্টিকার অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়দের, সেটাই কিন্তু লাগাতার প্রমাণ করার চেষ্টা করতে দেখা যাচ্ছে বিজেপি নেতৃত্বকে, শুভেন্দু অধিকারী কিংবা এই হীরণ চট্টোপাধ্যায়ের মতো নেতাদের। আর সেটা করতে গিয়েই কোথাও যেন মনে হচ্ছে যে এই যে হীরণ চট্টোপাধ্যায়ের খেলায় ফিরে আসা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গুলিকে একেবারে স্টেডিয়ামের বাইরে পাঠিয়ে দেওয়া, এর পেছনে সেই ঘুরে ফিরে শুভেন্দু অধিকারীর মাথাটাই কাজ করছে। কেননা শুভেন্দু অধিকারী কিন্তু এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবির পরেই এই হিরণ চট্টোপাধ্যায়ের কথাটা বলে দিয়েছিলেন। মানে হিরণ চট্টোপাধ্যায় যেটা দাবি করছেন যে প্যাচটা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিচ্ছেন, সেই প্যাচের কথাটা কিন্তু শুভেন্দুর মুখেই শোনা গিয়েছিল প্রথমবার। তিনিই কিন্তু বলেছিলেন যে আরে হিরণ তো ক্যামাক স্ট্রিটে গিয়েছিল, কিন্তু যাওয়ার আগে আমাকে জানিয়ে গিয়েছিল, বিজেপিকে জানিয়ে গিয়েছিল, পার্টিকে জানিয়ে গিয়েছিল। এটা কিন্তু শুভেন্দু অধিকারী আগেই বলেছেন এবং সেই একই কথারই যেন পুনরাবৃত্তি এবার হিরণ চট্টোপাধ্যায়ের মুখে শোনা যাচ্ছে এবং বেশ কিন্তু আত্মবিশ্বাসের সঙ্গে শোনা যাচ্ছে। আর এই জায়গায় দাঁড়িয়ে যেটা প্রশ্ন উঠছে যে এরপর কি অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই যে হিরণ চট্টোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিটের অফিসে ঢোকার সিসিটিভি ফুটেজ, সেই ফুটেজ কি প্রকাশ করবেন? আর যদি প্রকাশ করেন, আর সত্যি সত্যি যদি হিরণ চট্টোপাধ্যায়ের যেটা দাবি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার নাকি তাকে ওই ক্যামাক স্ট্রিটে যাওয়ার জন্য নিবেদন করতেন, আবেদন করতেন, ডাকতেন, সেইটা যদি মিডিয়ায় চলে আসে তাহলে কি হবে? কে মিথ্যাবাদী প্রমাণিত হবে? এই প্রশ্নটা কিন্তু উঠছে বন্ধুরা। তবে হিরণ চট্টোপাধ্যায় এদিন আরও এক পা বাড়িয়ে ব্যাটিংটা করেছেন, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীকেও কিন্তু এর মধ্যে নিয়ে চলে এসেছেন, এই বিতর্কের মধ্যে নিয়ে চলে এসেছেন এবং বলছেন যে শুভেন্দু অধিকারী যখন তৃণমূল ছেড়ে বিজেপিতে আসছিলেন তখন প্রশান্ত কিশোর আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে তার হাত পায়ে পড়ে তৃণমূলে থাকার কথা, তৃণমূলে থাকার আবেদন নিবেদন করছিলেন, তার সিসিটিভি ফুটেজটা কি তারা প্রকাশ করবেন? বন্ধুরা, হিরণ চট্টোপাধ্যায়ের এই প্রশ্নটাকেই আপনাদের সামনে রেখে আপনাদের মতামত জানতে চাইছি। আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।